প্রতিদিন এই পৃথিবীতে প্রায় পঁচিশ হাজার মানুষ হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়, কিন্তু ভয়ঙ্কর সত্যি হলো এই পঁচিশ হাজার মানুষের অর্ধেকেরও বেশি মানুষ, অর্থাৎ প্রায় বারো হাজার পাঁচশো জন বুঝতেই পারে না যে তাদের হার্ট অ্যাটাকে হচ্ছে। তারা ভেবে বসেন হয়তো গ্যাস, হয়তো সাধারণ ক্লান্তি। আপনি কখনো ভেবে দেখেছেন আপনার শরীরে হয়তো এখন থেকেই আপনাকে সংকেত দিতে শুরু করেছে, অথচ আপনি এই সংকেতগুলি বারবার উপেক্ষা করে চলেছেন। আপনার ভেতরে নীরব ঘাতকটি আপনার জীবন কেড়ে নেওয়ার জন্য প্রস্তুত। আজ এই ভিডিওতে আমরা সেই নীরব ঘাতকের মুখোশ খুলে দেব। আমরা জানাবো হার্ট অ্যাটাকের এক মাস আগে আপনার শরীরে আপনাকে কি কি সতর্কবার্তা দেয়। তাই একটিও মুহূর্ত মিস করবেন না, কারণ এই তথ্য আপনার বা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। প্রথমেই আমরা সহজ ভাষায় বুঝি এই ঘাতক কীভাবে কাজ করে। আমাদের হৃৎপিণ্ড বা হার্টকে একটি পাম্পের মতন অবিরাম রক্ত সঞ্চালন করে, তারও কিন্তু রক্ত এবং অক্সিজেনের দরকার হয়। আর সেই রক্ত হার্টের পেশিগুলোকে পৌঁছে দেয় করোনারিয়া আর্টারি বা ধমনীগুলি। এখন এই ধমনীর ভেতরে মেদ, বিশেষত খারাপ কোলেস্টেরল বা এলডিএল এবং অন্যান্য উপাদান জমে গিয়ে একটি শক্ত প্ল্যাক তৈরি করে। তখন ধমনীটি সংকুচিত হয়ে যায়। এবার যদি প্ল্যাকটি হঠাৎ করে ফেটে যায় এবং সেখানে রক্তের একটি চাকা বা ক্লট তৈরি হয়, ব্যাস, ক্লট তৈরি হওয়ার মানে সম্পূর্ণ রক্ত সরবরাহ বন্ধ। অক্সিজেনের অভাবে হার্টের পেশি ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, আর একেই আমরা বলি মাইকোডারিয়াল ইনফেকশন বা হার্ট অ্যাটাক। এই প্ল্যাক কেন জমে, আমরা কি সেই কারণগুলো জানি? হ্যাঁ, আমরা জানি। মানসিক চাপ, রাত জেগে কাজ করা, ধূমপান, অতিরিক্ত ওজন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এই কারণগুলি হলো সেই প্রধান অপরাধী যারা ধীরে ধীরে আপনার হার্টের গেলে তারা তালা লাগিয়ে দিচ্ছে। এখন সময় এসে গেছে তালা খোলার, চাবিটা আপনার হাতে তুলে নেওয়ার। যখন আক্রমণ শুরু হয় তখন শরীরে কী বলে? মনে রাখবেন, হার্ট অ্যাটাক সবসময় হলিউডের সিনেমার মতো নাটকীয় হয় না। এটি প্রায়শই আসে অত্যন্ত অপ্রত্যাশিত এবং ধীর গতিতে। প্রথম, এটি কেবল ব্যথা নয়, বরং বুকের মাঝখানে বা বাম দিকে কেউ যেন একটি বিরাট পাথর চেপে ধরেছে এমন অনুভূতি। অনেক সময় এটিকে তীব্র জ্বালা বা গ্যাস অম্বলের ব্যথা বলে ভুল করে থাকেন। বুকে অসহ্য ব্যথা। দু নাম্বার, ছড়িয়ে যাওয়া ব্যথা। এই ব্যথা বুক থেকে শুরু করে বাঁ কাঁধ বা হাত, বিশেষ করে হাতের ভেতর দিকে, ঘাড়, এমনকি চোয়ালের নিচের অংশে ছড়িয়ে যায়। কেউ কেউ দাঁত ব্যথার সঙ্গেও এটিকে গুলিয়ে ফেলেন। তিন নাম্বার, শ্বাসকষ্ট। হঠাৎ করে শ্বাস নিতে কষ্ট হওয়া, দম বন্ধ হয়ে আসা, মনে হবে যেন ফুসফুস যথেষ্ট বাতাস টানতে পারছে না। মাথা ঘোরা এবং ঠান্ডা ঘাম। হঠাৎ করে মাথা ঘোরা যাওয়া, হালকা লাগা এবং বিনা কারণে শরীর থেকে ঠান্ডা চটচটে ঘাম বেরানো, যেন ফ্রিজ থেকে বের হয়ে আনা জল আপনার কপালে ঠেকে গেছে।
আপনারা অনেকে হয়তো ভাবছেন এই সব তো আমাদের প্রায়শই হয়, তাহলে কি আমাদের হার্ট অ্যাটাক হচ্ছে? উত্তরটি হলো, যদি এই লক্ষণগুলি একসঙ্গে আসে বা পাঁচ মিনিটের বেশি স্থায়ী হয় তবে দেরি করবেন না, অবশ্যই কোনো ভালো ডাক্তারের কাছে যান। গবেষণায় দেখা গেছে মহিলাদের হার্ট অ্যাটাকের লক্ষণগুলি পুরুষদের থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে, আর সেই কারণেই বহু মহিলা সঠিক সময়ে চিকিৎসা নিতে পারেন না। এক নম্বর, বুক ব্যথা অনুপস্থিত। বহু ক্ষেত্রে মহিলাদের তীব্র বুকের ব্যথা নাও থাকতে পারে। দু নম্বর, অতিরিক্ত ক্লান্তি ও অবসাদ। অতিরিক্ত ক্লান্তি যা বিশ্রাম নিলেও দূর হয় না, মনে হবে যেন এক ম্যারাথন দৌড়ে এসেছেন অথচ আপনি শুধু চেয়ারেই বসেছিলেন। তিন নম্বর, বমি ভাব। হঠাৎ করে বমি ভাব বা পেটের ওপরের অংশ অস্বস্তি। চার নম্বর, পিঠের ওপরে অংশের চাপ। বুক নয় বরং পিঠের ওপরের অংশে কাঁধের মাঝখানে চাপ বা ব্যথা অনুভব করা। এই ভিডিওতে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হার্ট অ্যাটাকের সাধারণ আকাশ থেকে পড়া বাজ নয়। আপনার শরীর আপনাকে কয়েকদিন বা এমনকি কয়েক সপ্তাহ আগে থেকেই সংকেত দিতে শুরু করে। আপনার হাতে হয়তো তখনও সময় আছে, কিন্তু আপনি তা শুনতে পাচ্ছেন না। হাঁটতে গেলে হালকা শ্বাসকষ্ট। আগে যে দূরত্ব আপনি হেঁটে পার করতেন, এখন সেই একই দূরত্ব হাঁটতে গিয়ে যদি আপনার হঠাৎ করে হালকা শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে, সেটি প্রথম সংকেত। দু নম্বর, ঘুম থেকে বুক ধড়ফড় করা। রাতের গভীর ঘুমে ওঠ করে ঘুম ভেঙে যাওয়া এবং তীব্র বুক ধড়ফড় করা, এমন অনুভূতি যেন হার্টকে তার স্বাভাবিক তালে ফিরিয়ে দেয়। তিন নাম্বার, বুক বা হাতের একটি হালকা ব্যথা যা কয়েক মিনিট থেকে এবং তারপর চলে যায়। মানে রাখবেন, আসা যাওয়া এবং ব্যথাটি সবথেকে বিপজ্জনক, কারণ আমরা একে উপেক্ষা করে থাকি। এটি হলো আমাদের ধমনীতে রক্ত প্রবাহের এক মুহূর্তের ব্লকেজ। হঠাৎ অজানা উদ্বেগ বা আতঙ্ক। কোনো কারণ ছাড়াই হঠাৎ করে তীব্র আতঙ্ক বা উদ্বেগ অনুভব করা এই সময় শরীরে অ্যাড্রেনালিন নিঃসরণ করে, যা হঠাৎ হার্ট অ্যাটাকের একটি আগার লক্ষণ দেখা যায়। আপনার শরীর আপনাকে বলছে সাবধান। এই লক্ষণগুলি কখনো হালকা মনে করবেন না। এগুলি হয়তো আপনার জীবন শেষ সতর্কবার্তা। আপনার জীবন এখনও আপনার এই সতর্কগুলি গুরুত্ব দেওয়ার ওপর নির্ভর করছে। যদি এই মুহূর্তে আপনি বা আপনার পাশে থাকা কেউ এই রকম তীব্র লক্ষণ অনুভব করেন, তবে আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, হার্ট অ্যাটাকের সঙ্গে সময় লড়াটাই সবথেকে বড়। এক মিনিট দেরি করবেন না, হার্টের বেশি ক্ষতি হতে পারে। যদি বুকের ব্যথা টানা পনেরো মিনিট বেশি স্থায়ী হয় এবং ওপরে বলা লক্ষণগুলির সঙ্গে মিলে যায়, তৎক্ষণাৎ সাহায্য ডাকুন বা জরুরি নম্বরে কল করুন। নিজের গাড়ি চালিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করবেন না, অ্যাম্বুলেন্সকে কল করুন, কারণ অ্যাম্বুলেন্সে প্রাথমিক চিকিৎসা শুরু হয়ে যেতে পারে। একটি শান্ত জায়গায় বসে পড়ুন, হাঁটতে বা দৌড়াতে যাবেন না। যদি আপনার ডাক্তারের পূর্ব অনুমতি থাকে এবং আপনি অ্যালার্জিক না হন, তবে একটি অ্যাসপিরিন ট্যাবলেট চিবিয়ে খেয়ে নিতে পারেন। এটি রক্তের জমাট বাঁধতে বাধা দিতে পারে। নিশ্চিত করুন যে আপনার পাশে কেউ আছে। যদি প্রয়োজনে সাহায্য করতে পারে, একা থাকেন, দরজা খুলে রাখুন। প্রতিরোধ হলো এই নীরব ঘাতকের বিরুদ্ধে সবথেকে বড় হাতিয়ার। আপনার জীবন দ্বারা পরিবর্তন করে আপনি নিজেই আপনার হার্টের ঢাল হয়ে উঠতে পারেন। ধূমপান ত্যাগ করুন, নিয়মিত ব্যায়াম করুন, আপনার কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এগুলো চেক করুন। মানসিক চাপ কমান, খাদ্যাভ্যাস সঠিক করুন। আশা করব আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা লেন্থ বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই টিপসগুলো মেনে চলবেন।